আই ফ্লোটার্স কেন হয়? আজকের আমাদের আলোচনার বিষয় ফ্লোটার্স। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুস সাকিব, কাজ করছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং কনসালটেন্ট ভিট্রিওরেটিনা, ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট হসপিটাল এবং বাংলাদেশ আই হসপিটাল মালিবাগে। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফ্লোটার্স। ফ্লোটার্স মানে কি? বেসিক্যালি এটা হচ্ছে আপনার চোখের সামনে আমাদের পেশেন্টরা এসে আমাদের কাছে কমপ্লেন করে, আমরা তো চোখের সামনে দেখি মাছি ঘুরছে, দেখলাম, ধরতে চাইলাম কিন্তু পারলাম না। আমরা বললাম ঠিকই দেখেছেন আপনি, মাছি দেখেছেন, কিন্তু ওটা আসলে চোখের ভেতরে, চোখের বাইরে না, কাজে আপনি চাইলে ওটা ধরতে পারবেন না, কিন্তু দেখতে পারবেন। আসুন আজকে আমরা দেখে নিই যে আসলে ফ্লোটার জিনিসটা কি। ফ্লোটার্স হচ্ছে আপনার চোখের ভিতরেই, চোখের আমাদের পিছনে যে জেলিটা থাকে এটাকে ভিট্রিয়াস হিউমার বা ভিট্রিয়াস বলা হয়, ভিট্রিয়াস জেল বলা হয়। অনেক কারণে এই ভিট্রিয়াস জেলটা সেমি সলিড বা এটা ঠিক তরলও না আবার কঠিনও না, তরল এবং কঠিনের মাঝামাঝি একটা স্ট্রাকচার, যেটাকে আমরা সেমি সলিড বলে থাকি। নর্মালি যখন যেভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তাতে এই জেলিটা একটা জেলির মতো, অর্থাৎ আপনার সেমি সলিড থাকবে, কিন্তু এটার প্রপার্টিজই তাই। এবং এর মধ্যে বিভিন্ন রকমের কোলাজেন, আমাদের শরীরের মধ্যে শরীরে বিভিন্ন কাঠামো কোলাজেন দিয়ে তৈরি, বা এটাকে one of the part of connective tissue বলে থাকি আমরা, one kind of connective tissue, যেটা দিয়ে মানুষের শরীরে ব্রিজিং করা হয়, বিভিন্ন গ্যাপগুলোকে ব্রিজিং করা হয়। তো এই কোলাজেনের তারতম্যের কারণেই কিন্তু ভিট্রিয়াসটা ঘোলা হয়। অনেক কারণে এই ভিট্রিয়াসটা এই সেমিসলিড ফর্ম থেকে তরল ফর্ম বা লিকুইডে চলে যায়। যেমন আপনি চোখে আঘাত পেয়ে থাকেন, এটি একটি কারণ। দীর্ঘ দীর্ঘ সময় যারা দূরে কম দেখার কারণে মাইনাস পাওয়ারের চশমা পরে আসছেন, তাদের ক্ষেত্রেও এইটা, এই চোখের যে জেলিটা থাকে এটা লিকুইফাইড হয় খুব দ্রুত। অর্থাৎ হিসেব নর্মালি বয়সের জন্য এটা তরলীভূত হয় বা লিকুইফাইড হয় চল্লিশের পরে, কিন্তু যারা এই যে দীর্ঘদিন যাবৎ চশমা পরছেন মাইনাস পাওয়ারের, হাই পাওয়ারের চশমা, high minus power, more than five, more than six, minus six, five এবং আরও ঊর্ধ্ব, তাদের ক্ষেত্রে এই জেলিটা আসলে জেল ফর্মে থাকে না, এটা লিকুইফাইড হয়ে যাবে, তরলীকরণ হয়ে যায়। তো তরলীকরণ হলে কি অসুবিধা? তরলীকরণ হলে অসুবিধা হচ্ছে এটার যে এটা যে চোখের পিছনের অংশটাকে ভরেছিল এটা কিন্তু ভরা থাকে না, ওইখানে একটা গ্যাপের সৃষ্টি হয় এবং গ্যাপের সৃষ্টি হলে তখন আসলে এটার মধ্যে নানা রকম আঁশ জাতীয় পদার্থ বা লিকুইফাইড হলে হয় কি, এটার মধ্যে নানা রকমের কণার মতো, কণিকার মতো তৈরি হয়। এই কণিকাগুলো তখন চোখের সামনে ভেসে বেড়ায়, যেটাকে আমরা পোকা হিসেবে দেখতে পারি, মাছি হিসেবে দেখতে পারি, বল আকারে দেখতে পারি, মাকড়সার জালের মতো দেখতে পারি। রুগীরা এসে আমাদের কাছে বলে, স্যার আমি তো চোখে মাকড়সার জাল দেখতেছি, আমার চোখের মধ্যে কি মাকড়সা ঢুকছে নাকি? না, এটা আসলে মাকড়সা না, এটা আপনার যে জেলিটা তরল হয়ে গেছে এটার কারণে আপনার ওখানে নেটের মতো একটা আবরণ তৈরি হয়েছে, যেটাকে আপনি যেটা ছায়া দেখতে পাচ্ছেন ঠিকই আছে, আপনার কমপ্লেন ঠিক, মানে আপনি ভুল দেখছেন তা না, আপনি মাকড়সার জালই দেখছেন, বাট যেটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি মাকড়সার জাল না, এটা এই পিছনে যে জেলিটা আছে এটা তরল হয়ে যাওয়ার কারণে এটা মাকড়সার জালের মতো মনে হচ্ছে। এবং পেশেন্টরা যেটা বলেন যে আমরা যখন উপরে তাকাই তখন ওটা উপরে যায়, যখন ডানে তাকাই তখন ডানে যায়, যখন বামে তাকাই তখন বামে যায়। এবং আমরা পেশেন্টদেরকে আশ্বস্ত করি যে আসলে ওটা চোখ ঘোরানোর সাথে সাথে ঘুরবে। কিন্তু এই ফ্লোটার্সরা, ফ্লোটার্সের অনেকগুলো ক্যাটাগরি আছে, সব ফ্লোটার্স যে খারাপ তা না, আবার অনেক জটিল রোগের সিমটম বা প্রথম উপসর্গ হচ্ছে এই ফ্লোটার্স। কাজেই আমাদের কথা কিন্তু পরস্পর সাংঘর্ষিক হয়ে যাচ্ছে যে আমরা বলছি যে ফ্লোটার্স কোনো সমস্যা করে না, আবার একইভাবে বলছি যে না, জটিল রোগের উপসর্গ হচ্ছে এই ফ্লোটার্স। তো আসলে তাই, যেমন যদি কেউ চোখের সামনে পর্দার মতো ঝুলে পড়তে দেখে এবং যে কারণে যেটা নিয়ে আমরা সবসময় ভীত থাকি রেটিনা সার্জনরা, যে রেটিনাল ডিটাচমেন্ট বা রেটিনা যখন ছুটে আসে বিভিন্ন কারণে ছুটতে পারে, হাই পাওয়ার থাকলে ছুটতে পারে, চোখের পিছনে সাপোর্ট কম থাকলে ছুটতে পারে, আঘাত পেলে ছুটতে পারে। তো সেই রেটিনাল ডিটাচমেন্টের মতো মারাত্মক রোগের সিমটম কিন্তু, প্রথম সিমটম কিন্তু এই ফ্লোটার্স, কারণ ফ্লোটার্সের পরিমাণটা বেড়ে যায় এবং যখনই চোখের রেটিনাতে ক্ষত তৈরি হয় বা রেটিনার মধ্যে যখন এরকম পানি জমার ফুটা দিয়ে যখন ফুটা হয়ে যায় রেটিনা, এর মধ্যে যখন তরল পদার্থগুলা ভিতরে চলে যায় এবং রেটিনাল ডিটাচমেন্ট তৈরি করে, সেটারও প্রথম সিমটম এই ফ্লোটার্সই। তো এই জন্য আমরা পেশেন্টদেরকে আশ্বস্ত করার জন্য বলে থাকি যে যখনই আপনি ফ্লোটার্স দেখবেন এবং এটার পরিমাণ বা সংখ্যা যখন বেড়ে যাবে, অবশ্যই আপনি একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং শরণাপন্ন হবেন আপনার রেটিনার ভিতরটা চেক করার জন্য যে আসলে মারাত্মক কিছু হয়েছে কিনা, কারণ মারাত্মক কিছু হলে অবশ্যই সেটা পরীক্ষায় ধরা পড়বে। ফ্লোটার্সের প্রথম চিকিৎসা হচ্ছে যে আমরা পেশেন্টকে আশ্বস্ত করি, কারণ এটি আসলে খুব বিরক্তিকর একটি উপসর্গ। পেশেন্টকে আশ্বস্ত করি দেখে যে না, যদি মারাত্মক কিছু না হয় আসলে আপনার ফ্লোটার্সটি আস্তে আস্তে আপনাকে প্রথম কাজ হচ্ছে এটাকে ইগনোর করতে শেখা। কারণ একটা জিনিস আপনি চোখ ঘুরাচ্ছেন, চোখের সাথে সাথে ঘুরছে, এটা আপনি সবসময় আপনার নজরের কাছে আসবে। তো আমরা পেশেন্টকে বলি বা রুগীকে বলে থাকি যে আসলে এইটার দিকে খেয়াল করা যাবে না। প্রথম উপায় হচ্ছে এটাকে আপনাকে ইগনোর করতে হবে এবং মনে করতে হবে যে না, জিনিসটা নেই। এটা যদি আপনি করতে পারেন তাহলে ফিফটি পার্সেন্ট আপনি সাকসেসফুল। দেখবেন আস্তে আস্তে আপনি আর দেখছেন না, তার মানে কি হলো, তার মানে ওটা নেই না আছে, কিন্তু ওটা সাইডে সরে যাবে। একটা সাইডে সরে গেলে তখন আপনি আর এটা ফিল করতে পারবেন না, দেখতে পারবেন না। আবার আমরা অনেক সময় কিছু ড্রপ দিয়ে থাকি, ড্রপের সাহায্যেও এটা আস্তে আস্তে কমে। এবং এখন রিসার্চে আসছে যে আসলে আমাদের ন্যাচারাল কিছু খাবার আছে, যেমন আনারস। আনারসের মধ্যে একটা এনজাইম থাকে যেটি এই ফ্লোটার্সকে দূরীকরণে সাহায্য করে। সো আনারস একটা ভালো উপায় এবং ভালো চিকিৎসা, যেটা আমরা এখন রুগীদেরকে বলে থাকি। তো আসলে এই সব মিলে ফ্লোটার্স ফ্লোটার্স নিয়ে কথা বললে সারাদিন কথা বলা যাবে আসলে। তো আসলে আমরা আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এই সিমটমগুলো দেখেন, ফ্লোটার্স দেখেন চোখে, অবশ্যই আপনারা একজন রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং চোখ দেখিয়ে নিশ্চিত হবেন যে না, এটা ক্ষতিকর কিছু না। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।